ভুলেও আনারস খাবেন না যদি শরীরে এই সমস্যাগুলো থেকে থাকে। শরীরে কিছু সমস্যা নিয়ে আনারস খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়। এছাড়াও আনারস নিজে থেকে কিছু রোগের উপদ্রব ঘটায়। আনারস যে নিতান্তই ক্ষতিকর খাবার তা বলছি না, আনারসের কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে, তবে এর ক্ষতিকারক দিকও নিতান্তই কম নয়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো আনারস খেলে কি কি ক্ষতি হতে পারে, কোন কোন মানুষেরা আনারস খেলে তাৎক্ষণিকভাবে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, আনারসের উপকারিতা কি এবং আনারস খাওয়ার পর দুধ খেলে কি হয়, আনারস খাওয়ার পর দুধ খেলে মানুষ মারা যায় এ কথাটি সঠিক কিনা, সবকিছু জানতে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকতে হবে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। টক মিষ্টি স্বাদের আনারস প্রচুর পুষ্টিদায়ক খাবার। এটি মুখের রুচি বৃদ্ধি করে। এতে পর্যাপ্ত মাত্রায় ভিটামিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম থাকে। কোলেস্টেরল এবং চর্বিমুক্ত একটি খাবার আনারস। এতে প্রচুর মাত্রায় খাদ্য আঁশ এবং ক্যালোরি রয়েছে। এই খাবারের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, আরও অনেক পুষ্টি উপাদান। আনারস খেলে অনেক উপকার হয়, যেমন পুষ্টির অভাব পূরণ হয়। আনারস আমাদের দেহের ভেতরের পুষ্টির অভাবকে পূরণ করতে সাহায্য করে থাকে। বিশেষ করে vitamin A, vitamin C, calcium, potassium O phosphorus পাওয়া যায় আনারসের মাধ্যমে। এটি হজম শক্তিকেও উন্নত করে। আমাদের হজম শক্তি বৃদ্ধি করতেও আনারস খুবই সাহায্য করে থাকে। আনারসে ব্রোমেলাইন নামক এক ধরনের এনজাইম থাকে যা হজম শক্তিকে উন্নত করে। ভাইরাসজনিত ঠান্ডা কাশি প্রতিরোধে সাহায্য করে আনারস। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধে ভূমিকা রাখে। এছাড়াও জ্বর ও জন্ডিস প্রতিরোধে আনারস বেশ উপকারী। নাক দিয়ে রক্ত পড়া রোগ, গলা ব্যথা এবং ব্রঙ্কাইটিসের সমস্যায় ওষুধের বিকল্প হিসেবে আনারস খেলে উপকার পাওয়া যায়। এটি শরীরের ওজন কমাতেও সাহায্য করে থাকে। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার বা খাদ্য আঁশ থাকার কারণে এটি খেলে পেট দীর্ঘক্ষণ পর্যন্ত ভরা থাকে এবং আপনি অতিরিক্ত ফ্যাট গ্রহণ করতে পারেন না, যার ফলে সহজেই আপনার দেহের ওজন কমতে থাকে। এটি দেহের রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, ফলে শিরা ও ধমনের মধ্যে দিয়ে সারা শরীরে সঠিকভাবে রক্ত প্রবাহ হতে পারে। দাঁত ও মাড়ির সুরক্ষায় আনারস খুবই উপকারী। আনারস খেলে দাঁতের জীবাণু ও সংক্রমণ ধ্বংস হয়ে যায়, মাড়ি ও দাঁত পরিষ্কার হয় এবং মজবুত হয়। চোখের যত্নেও আনারস কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আনারস চোখের রেটিনা নষ্ট হয়ে ধীরে ধীরে অন্ধ হয়ে যাওয়া রোগ ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করতে সাহায্য করে। আনারসে রয়েছে বিটা ক্যারোটিন। প্রতিদিন ১ কাপ পরিমাণ আনারস খেলে আপনার চোখের যে সমস্ত রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে তা হবার সম্ভাবনা 30 থেকে 50% কমে যায়।
ত্বকের যত্নে আনারস কাজ করে থাকে। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি, যা আমাদেরকে শক্তির যোগান দেয়। এতে থাকা প্রোটিন ত্বকের মৃত কোষকে দূর করে, ত্বককে কুঁচকে যাওয়ার হাত থেকে বাঁচায়, ত্বকের তৈলাক্ত ভাব, ব্রণ ইত্যাদি দূর করতে সাহায্য করে থাকে। হাড়ের সমস্যাজনিত রোগেও আনারস সাহায্য করে থাকে। অনেকেই আছে যাদের ক্যালসিয়ামের অভাব, দেহে ম্যাঙ্গানিজের অভাব। আনারসে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম থাকার কারণে এটি হাড় গঠনে সাহায্য করে থাকে। এছাড়াও আনারসে যে ম্যাঙ্গানিজ আছে তা হাড়কে মজবুত করে। প্রতিদিন পরিমিত মাত্রায় আনারস খেতে পারলে হাড়ের যে কোনো রোগ, হাড়ের ব্যথা, বোন ডেন্সিটি কমে যাওয়া, হাড় বাঁকা, পাতলা কিংবা ফুটো হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। কৃমিনাশক হিসেবে আনারস খুবই ভালো কাজ করে থাকে। নিয়মিত সকালবেলা খালি পেটে কয়েকদিন আনারস চিবিয়ে খেতে পারলে কৃমির উৎপাত দূর হয়ে যায়। কৃমি দূর করতে অবশ্যই ঘুম থেকে ওঠার পরই আনারস খেতে হবে। এটি ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে থাকে। এর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের দেহের ভেতর থেকে ফ্রি রেডিকেলসগুলোকে দূর করে দেয়। এর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, পানিতে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ফ্রি রেডিকেলসকে দূর করে। হৃদরোগ, ক্যান্সারের মতো মরণ ব্যাধি থেকে আমাদেরকে রক্ষা করতে আনারস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই হচ্ছে আনারসের কিছু উপকারিতা। তবে যে কোনো খাবার সীমিত মাত্রায় খাওয়া উচিত। আপনি দৈনিক মেজারমেন্ট কাপে 1 কাপের বেশি আনারস খেতে যাবেন না। এছাড়াও আনারসকে জুস করে খাওয়ার চেয়ে এর ফাইবার সমেত একে দাঁতে চিবিয়ে খাওয়াই উত্তম। এবারে বলছি আনারস ও দুধ একসাথে খেলে পেটে গিয়ে বিষক্রিয়া হয় কিনা। অনেক সময় বলা হয়ে থাকে যে আনারস ও দুধ একসাথে খেলে পেটে গিয়ে বিষক্রিয়া হয়ে মানুষের মৃত্যু হয়। এমনকি অনেকে চোখের সামনে নাকি কাউকে মৃত্যুবরণ করতে দেখেছেন। এই কথার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আনারস ও দুধ একসাথে খেলে মূলত যেটি হয় সেটি হচ্ছে পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ রয়েছে, এ কারণে আনারস খেলে অনেকেরই অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সিও রয়েছে। ভিটামিন সি যুক্ত খাবার খাওয়ার পরপরই দুধ খাওয়া উচিত নয়। দুধের মধ্যে ল্যাক্টোজেন নামক উপাদান রয়েছে। অনেকেই দুধ খেয়ে হজম করতে পারেন না, অনেকে আবার ল্যাক্টোজেনও সহ্য করতে পারেন না। এই দুটো খাবার একসাথে খেলে পেটে গিয়ে হজম হতে চায় না। দীর্ঘমেয়াদী পেটের মধ্যে থেকে মারাত্মক রকমের পেট ব্যথা, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বমি এবং শরীরে অ্যালার্জির সৃষ্টি হতে পারে। তাই এই দুটো খাবারকে একসাথে খেতে পরিহার করতে বলা হয়। তবে বিষক্রিয়া হয় এ কথাটি পুরোপুরিভাবে সঠিক নয়। অর্থাৎ আনারস ও দুধ একসাথে খেলে মানুষ অসুস্থ হতে পারে, তাৎক্ষণিক মারা যাবে এমন কোনো ভিত্তি নেই। তবে বলা হয়ে থাকে যে আনারসের খেতে প্রচুর পরিমাণে সাপ থাকে, তাই আনারস খাওয়ার পূর্বে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। ভুলক্রমে সাপের বিষ আনারসের গায়ে লেগে গেলে সেটি বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। এবারে বলছি আনারস খেলে শরীরে কি কি ক্ষতি হয় এবং কোন কোন রোগ নিয়ে আনারস খাওয়া উচিত নয়। আনারসে রয়েছে মাংস নরম করার ক্ষমতা। মাংসের তরকারিতে আনারস দিলে মাংস খুব দ্রুত সিদ্ধ হয়, কিন্তু এই দিকটি ক্ষতিকর হতে পারে আপনার মুখ গহ্বরের জন্য। আনারস বেশি খেলে মুখ ও জিহ্বা ছিলে যায়, লালা ঝরে, এমনকি মুখের ভেতরে চুলকানির সৃষ্টি হতে পারে।
অনেকের আবার আনারসেও প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে। আনারস খেলে ত্বকে র্যাশ ওঠে, ত্বক লালচে হয়ে যায়, নিঃশ্বাসের সমস্যা হয় এবং শ্বাসকষ্ট দেখা দিতে থাকে। তারা আনারস খাবেন না। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার ফলে অনেকটা খেয়ে ফেললে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে। কারো কারো ক্ষেত্রে বদহজম, ডায়রিয়া, অ্যাসিডিটি, বমিভাব, পেট ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত আনারস খাওয়ার কারণে নারীদের মধ্যে পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তস্রাবের সমস্যা দেখা দিতে পারে। এর কারণ হচ্ছে আনারসে উচ্চমাত্রায় ব্রোমেলাইন নামক উপাদান রয়েছে। অ্যান্টিবায়োটিক ওষুধ, ঘুমের ওষুধ এবং অন্য কিছু ওষুধ চলাকালীন সময় আনারস খাওয়া একেবারেই উচিত নয়। এতে করে শরীরে খুব ক্ষতি হতে পারে। তাই কোনো ধরনের ওষুধ চলাকালীন সময় আনারস খেতে পারবেন কি পারবেন না তা চিকিৎসকের কাছে জেনে নেওয়া উচিত। বিশেষ করে অ্যান্টিবায়োটিক এবং ঘুমের ওষুধ যারা খাচ্ছেন তারা আনারস খাওয়ার পূর্বে একবার ডক্টরের কাছে না জেনে নিলে ওষুধের কার্যকারিতা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যেতে পারে। যে সমস্ত মহিলাদের পিরিয়ড চলছে, পিরিয়ড চলাকালীন সময় আনারস খেতে যাবেন না। পাকা আনারস যেমন মজাদার তেমনই পুষ্টিকর, কিন্তু কাঁচা আনারসে হতে পারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। এটি খেলে ভয়াবহ মাত্রার ডায়রিয়া ও বমি হতে পারে। শুধু কাঁচা আনারসই নয়, পাকা আনারসের ভেতরেও থাকা স্টেম অথবা সাদা অংশটি খেতে যাবেন না। আনারসের ভেতরের একেবারে যে সাদা অংশটি অথবা কচকচে অংশটি আছে সেটি খেতে অনেকেই পছন্দ করে থাকেন। এর মধ্যে খাদ্য আঁশ দলা পাকিয়ে থাকে, ফলে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। তাই আনারসের সাদা অংশটি কেটে ফেলে দিন। গর্ভাবস্থায় আনারস খাওয়া মোটেও উচিত নয়। গর্ভাবস্থায় গর্ভবতী মায়েরা আনারস খেলে গর্ভপাতের ঝুঁকি অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। তাই গর্ভাবস্থায় আনারস খাওয়ার পূর্বে হয় ডক্টরের পরামর্শ নিন, নয়তো পরিহার করুন। আনারস খেলে বাতের ব্যথার সমস্যা বেড়ে যায়। যদি আপনি বাতের রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে আনারস খাবেন না, কারণ এটি দেহে বাতে শুরু করতে পারে। নিঃসন্দেহে আপনি চাইবেন না এমন কোনো খাবার খেতে যা আপনার দেহে বাতের পরিমাণ বাড়িয়ে আপনাকে কষ্ট দেবে। আনারস রক্তের চিনির পরিমাণ বাড়াতে পারে। আনারসে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, সুক্রোজ এবং ফ্রুক্টোজ রয়েছে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকারক। তাই ডায়াবেটিস রোগীরা আনারস খেতে যাবেন না। এটি রক্তের চিনির মাত্রাকে অনেক বেশি পরিমাণে বাড়িয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। আনারস খাওয়ার ফলে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আগে বলেছি অ্যান্টিবায়োটিক এবং ঘুমের ওষুধের সাথে আনারস খাওয়া উচিত নয়। এছাড়াও যারা রক্ত তরলীকরণ ওষুধ খাচ্ছেন তারা কখনোই সাথে আনারস খাবেন না, কারণ বাজারে যে সমস্ত রক্ত তরলীকরণ ওষুধ পাওয়া যায় তার মধ্যে এমনিতেই আনারস মিশ্রিত করা হয়ে থাকে। এর ফলে দেহে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া বাধা প্রদান হয়। যদি আপনি আনারস খান এবং রক্ত তরলীকরণের ওষুধ খান তাহলে আপনার দেহের রক্ত অতিরিক্ত পরিমাণে পাতলা হয়ে আপনার অনেক ক্ষতি হতে পারে। আনারসকে জুস হিসেবে খাওয়ার চেয়ে এটিকে চিবিয়ে খাওয়াই ভালো। কাঁচা আনারস খাওয়ার চেয়ে পাকা আনারস খাওয়া ভালো, কারণ কাঁচা আনারস পেটের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি করে।
আনারস খাওয়ার পরে অন্য কোনো ফল খাবেন না এবং দুগ্ধজাত খাবার যেমন দুধ, দই, চিজ, পনির ইত্যাদি পরিহার করুন। আনারস খাওয়ার পরে অন্ততপক্ষে ঘণ্টাখানেক অন্য কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকুন। যদি সকালবেলা খালি পেটে আনারস খেতে হয়, সেক্ষেত্রে ১ ঘন্টা পরে নাস্তা করুন। সবচেয়ে ভালো সময় হচ্ছে মিড মর্নিং স্ন্যাক্স হিসেবে অথবা সন্ধ্যার নাস্তা হিসেবে। অনেকে রাত্রেবেলা আনারস খেয়েও হজম করতে পারেন না, এক্ষেত্রে সচেষ্ট থাকা জরুরি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আনারসের নানাবিধ উপকারিতা ও অপকারিতা। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.